বানান ঠাকুমা আবার চলে এসেছি। হ্যাঁ, এবারও আমি কিছু বানান তোমাদের সঙ্গে কথা বলবো। তবে তোমাদের অভিভাবকদের প্রথমেই বলছি যে অ আ হস্যই দীর্ঘই হস্যই দীর্ঘ রি এ ঐ ও ঔ এবং ক থেকে হ পর্যন্ত অনুস্বর বিসর্গ পর্যন্ত বারবার পড়িয়ে এবিসিডিটা যেমন মুখস্থ করানো হয় সেরকম যেন করানো হয়। কারণ দেখা যাচ্ছে তারা মানে ছোটরা ইংরেজি এবিসিডি যত সহজে বলতে পারছে, বাংলা অ আ ক খ বা ক খ গ ঘ অবধি বললো, তারপরে ট আগে না ত আগে গন্ডগোল করে ফেলছে। এইটা একটু দেখবেন।